ভাই রাশেদ ভাই, উঠবেন না? ওঠেন ভাই, ঘুম ভাঙ্গেন, কাঞ্চনজঙ্ঘা গিয়ে ভিউটা দেখি সকালবেলা। ভাই উঠেন ভাই, এই ভাই উঠেন উঠেন, ঘুম ভাঙ্গেন, কাঞ্চনজঙ্ঘা দেখবেন না সকালবেলা? তাহলে উঠেন, ঘুম ভাঙ্গেন।
দেখা যায় কাঞ্চনজঙ্ঘা?
হ্যাঁ অবশ্যই যাব, এখন সকাল।
সো গাইস, আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য বের হয়ে পড়ছি। এখন পাঁচটা বাজে, আমরা চারটা সাড়ে চারটার দিকে উঠেই রেডি হয়ে বের হয়ে পড়ছি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এখন রাস্তায় আছি, একেবারে পুরা অন্ধকার শুনশান চারিদিকেই। আর এখান থেকে এখন যাব ডাকবাংলো। ডাকবাংলো থেকে দেখা যায় কিনা দেখি। আমাদের আগেও অনেকেই চলে গেছে, অনেক সকাল থেকেই মানুষ যাতায়াত করছে। চারদিকে অন্ধকার, তো আসলে কিছু তেমন কিছু দেখানো যাচ্ছে না, তবে আমরা যাই যে দেখি যে দেখা যায় নাকি। আমরা সকালেই একটু চা খেয়ে নিচ্ছি ফ্রেশ হওয়ার জন্য। আরো এই যে ডাকবাংলোর সাথেই এখানে চায়ের দোকান, সবাই সকাল সকাল চলে আসছে। সকাল সকাল চলে এসে সবাই চা খাওয়া খাচ্ছে ফ্রেশ হওয়ার জন্য। আমরা একটু চা খেয়ে নিই। সকালে আমরা চা খেলাম, চা খেয়ে একটু ফ্রেশ হলাম। আর আমরা ভাবছিলাম যে হয়তোবা আমরাই সবার আগে চলে আসছি, কিন্তু সেটা না। এখানে প্রচুর মানুষ আছে এখন আশপাশে দেখার জন্য, মানে সবাই চলে আসছে। তো এখনো দেখা যাচ্ছে না। এপাশে যে লাইটগুলো জ্বলছে দেখতে পাচ্ছেন, ছোট ছোট এই লাইটগুলো মূলত ইন্ডিয়ান বর্ডার, মহানন্দা নদীর সাথেই ভারতীয় যে বর্ডার সেটা। আহ দেখুন সামনে এই যে মানুষ ঘোরাঘুরি করছে সবাই ডাকবাংলোর ভিতরে। এটা ডাকবাংলো, এই ডাকবাংলোর পয়েন্ট থেকেই ভিউটা দেখার জন্য আমরা চেষ্টা করব। এখানে সবাই চলে আসছে মোটামুটি, শুধু আমরাই সকালে আসছি নাই, আমাদের মতো আরো অনেকেই এখানে চলে আসছে।
আমি এখন মহানন্দা নদীর তীরে। এটি মূলত হিমালয় পর্বত থেকে বয়ে আসা একটি নদী, দার্জিলিংয়ের পাহাড়ের পাদদেশ থেকে বাংলাদেশের পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও মধ্য দিয়ে বয়ে চলা নদী। আমরা বহুবার দেখছি যে এই নদী থেকে পাথর উত্তোলন করে সেটা বিক্রি করে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এই নদী থেকেই পাথরগুলো তোলা হয়, কিন্তু এখন কালের বিবর্তনে পাথরগুলো নাই অবশ্যই। এখন একবারে একটা শুকনা নদী। দেখুন, হিমালয় থেকে বয়ে আসা যে পানিগুলো, সেগুলোর স্রোত এখনও নদীতে বহমান, তবে নদীটা এখন অনেকটা শুকনা, শুকিয়ে গেছে। জানি না ভাগ্য কতটুকু ভালো আছে, সেই ভোর চারটা পাঁচটা পর থেকেই এখানে অপেক্ষা করছি কাঞ্চনজঙ্ঘাকে একটা পলক দেখার জন্য। ঈদের চাঁদের মতো যে সব সময় তাকিয়ে যে কখন উঠে কখন ডুবে যায়, এরকম অপেক্ষা করছি। আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, এই যে সামনে কালো মেঘটা দেখা যাচ্ছে, এই মেঘটার কারণে হয়তো আমরা দেখতে পাচ্ছি না। এখানে দেখুন কত মানুষ, এখানে সবাই অপেক্ষা করছে কাঞ্চনজঙ্ঘাকে একটা পলক, একটা নজর দেখার জন্য। হাজার হাজার মানুষ। শুনছি যে গতকালকে একটু ভালো দেখা গিয়েছিল, মোটামুটি আমরাও দেখছিলাম গতকালকে, সেটাও আপনাদেরকে দেখাবো যে আমরা কতটুকু দেখছিলাম। তো জাস্ট একটা পলক দেখার জন্য আমরা এখানে অপেক্ষা করছি, কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তো চেষ্টা করব যে যত সময় দেখা যায় সেই পর্যন্ত থাকার। মহানন্দা নদীর ভিতরে নেমে গেছি। এই যে নদীর পানি, এই যে উনত্রিশ ইঞ্চি বা ফিট উনত্রিশ ইঞ্চি, এটা দেখাই এরকম নদীর পানিগুলো কতটা স্বচ্ছ দেখুন। আর আমি কিন্তু এই যে নদীর ভিতরে, এটা কিন্তু আপনার ভারতের ভিতরে পড়ছে নদীটা। আমরা পিলিয়ার, সীমান্ত পিলিয়ার ছাড়িয়ে এখন ভারতের ভিতরে। সবাই ওই যে ওইদিকে অপেক্ষা করছে দেখার জন্য, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন দেখার জন্য। আমরা ওইখানে যাব একটু, ওইখানে যে কিছু ছবি উঠাবো। আমরা একটু সামনে যাই ওইখানে। কাঞ্চনজঙ্ঘা দেখতে আসার পরে আমরা নদীর মাঝখানে চলে আসছি, একবারে ভারত সীমান্ত যেটা নদী, মহানন্দা নদী, সে মহানন্দা নদীর মাঝখানে একেবারেই এই যে মাঝখানে অল্প একটু শুধু পানি এখান দিয়ে যাচ্ছে, আর ওপাশে কিন্তু ভারত, ভারতের শিলিগুড়ি। আমরা আমাদের বাংলাদেশ এক পাশে তেঁতুলিয়া।
আর ওপাশে ভারতের শিলিগুড়ি। তো এখনো পর্যন্ত আমরা এটাকে দেখতে পাই নাই কাঞ্চনজঙ্ঘা এখনো পর্যন্ত। এখন প্রায় সাড়ে ছয়টার মতো বাজে, এখনো দেখা যায় নাই। আমরা আরও অপেক্ষা করব যে আরও একটু দেখা যায় কিনা। সূর্য অবশ্য উঠছে, এই যে দেখুন এপাশে সূর্য উঠছে, কিন্তু এপাশের মেঘটা থাকার কারণে আমরা এখনো দেখতে পাই নাই। তো দেখার চেষ্টা করব, আরও কিছু সময় থাকি, দেখি দেখা যায় কিনা। সো আজকের শেষমেশ হতাশা নিয়েই ফেরা লাগছে যে আজকের সকালে দেখা যাচ্ছে না। গতকাল সকালে যতটুকু দেখা গেছিল আমরা ততটুকু দেখার চেষ্টা করেছিলাম, সেটুকু আপনাদেরকে দেখাবো। আর আজকে সকালে একেবারেই দেখা যাচ্ছে না মেঘের কারণে। দেখুন সবাই আসলে অপেক্ষায় ছিল যে দেখা যাবে, এখন প্রায় আটটা বাজে, কিন্তু এখন পর্যন্ত দেখা যায় নাই। তো আজকে সকালের হতাশাটা থেকেই গেল। যদি অন্য কখনো আসি, অন্য কোনো সময় দেখা হয়, তাহলে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে এখন ফিরে চলে যাব। তো ধন্যবাদ সবাইকে। সো শেষমেশ আমরা কাঞ্চনজঙ্ঘা আজকে সকালে না দেখেই ফিরে যাওয়া লাগছে। গতকাল সকালে যতটুকু দেখতে পাচ্ছিলাম ততটুকুই সান্ত্বনা নিয়ে আজকে চলে যাওয়া লাগবে। তো নেক্সট টাইমে যদি কখনো সুযোগ হয় আবার আসবো, আসার পরে যদি দেখা হয় তাহলে সেই ভিডিওটা আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। এখন যাব শিলিগুড়ি ব্রিজ, যেটা গতকালকে একবার দেখছিলাম, আজকে আবার একবার দেখে আমরা এটা এখান থেকে এক্সিট করবো তেঁতুলিয়া থেকে। তারপরে আমরা তেঁতুলিয়া থেকে আবার যাবো পঞ্চগড়, পঞ্চগড় থেকে ট্রেনে চলে যাব। তো আমরা এখন শিলিগুড়ি ব্রিজ যাই। আমরা ডাকবাংলো থেকে ফিরে আসছি একটা আক্ষেপ নিয়ে যে ওখান থেকে দেখতে পাই নাই। তো এটা হচ্ছে শিলিগুড়ি ব্রিজ ভিউ পয়েন্ট, যেটা সামনে ওই নদী থেকেই মোটামুটি শিলিগুড়ি ব্রিজটাকে দেখা যায়। এই যে সীমান্ত, সীমান্তর ওপারে কিন্তু শিলিগুড়ি। আমরা একটু সামনে যাই, নদীটা দেখব, নদীটা দেখে শিলিগুড়ি ব্রিজ আপনাদেরকে দেখাবো। এই যে সামনে, আমার সামনেই দেখা যাচ্ছে ব্রিজটা, এখান থেকেই মহানন্দা নদীর উপরে। এই যে সামনে শিলিগুড়ি ব্রিজ, এপাশেই সাথেই তার কাটা বেড়া, মানে সীমান্ত, এখান থেকেই নদীর নিচ থেকেই সীমান্ত। ওই পাশে ব্রিজটা হয়তো বা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, একটু দূরে এবং কুয়াশার কারণে একটু কম বোঝা যাচ্ছে। তো এই সাইডটাই আপনার বেড়া দেওয়া। এই যে সামনে যে ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো সব বিজিবি চেকপোস্ট। এই যে ওই যে নদীর ভিতরে একজন বিজিবি মনে হয় নেমে আসছে। এই তো।